আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে কাতারে হামলা করেছে ইসরায়েল, পনেরোটি বোমারু বিমান নিয়ে সামান্য সময়ের মধ্যেই সেখানে বোমাবর্ষণ করেছে এবং যেখানে বোমাবর্ষণ করেছে সেখানে এই যে ফিলিস্তিনের গাজার যারা নেতৃত্ব দিচ্ছে হামাসের নেতৃবৃন্দ ছিলেন এবং তারা সেখানে যে ফিলিস্তিন এবং অর্থাৎ গাজা গাজা এবং ইসরায়েলের মধ্যে একটা যুদ্ধবিরতি নিয়ে একটা কথা হচ্ছে, আলোচনা হচ্ছে। সেই আলোচনা অবস্থায় কিন্তু এই ঘটনাটা ঘটেছে। যখনই কোনো কিছু পৃথিবীতে একটা মধ্যস্থতা করা হয়, আলোচনার টেবিলে যখন থাকে, তখন সেই আলোচনার টেবিলকে ভেঙে দেওয়াটা নীতিবিরুদ্ধ। ইরানের সাথে এরকম ছিল যে জুনে যে যুদ্ধটা হয়েছে ইরান এবং ইসরায়েলের মধ্যে, তখন আমেরিকার সাথে কিন্তু আলোচনার টেবিলে ছিল ইরান, যে সামনে কয়েকদিন পরেই আরেকটা মিটিং হওয়ার কথা ছিল আমেরিকার সাথে ইরানের, কিন্তু সেই আলোচনা টেবিলে কিন্তু ইরান ইরানে কিন্তু আক্রমণ করলো ইসরায়েল। শুধু আমেরিকাকে হয়তো জানান দিয়েছে যে আমি আজকে রাত্রে আক্রমণ করব, আক্রমণ হলো এবং সেই আক্রমণগুলো যে মুসলিম দেশগুলোর উপর দিয়েই কিন্তু এই বিমানগুলো গিয়েছে, মুসলিম দেশকে ব্যবহার করে, আকাশকে ব্যবহার করে করেছে। আর গতকালও যে আক্রমণটা হয়েছে কাতারের উপরে, সেটাও কিন্তু জর্ডান এবং সৌদি আরবের উপর দিয়ে কিন্তু তাদের এই ফাইটারগুলো গিয়েছে, সেখানে গিয়ে বোম্বিং করে তারা চলে আসে। এই প্রেক্ষাপটে ডোনাল্ড ট্রাম্প তিনি একটা মন্তব্য দিয়েছে, মার্কিন ডোনাল্ড ট্রাম্প বলেন, কাতারে যে হামলাটা হয়েছে সেজন্য আমার রোমাঞ্চ হয় না, এই জন্য এটা রোমাঞ্চকর নয়, এতটুকু বলেই কিন্তু তিনি খুশি না আর কি কথাটা বললেন, কিন্তু ইসরায়েলকে কিন্তু নিন্দা করলেন না। ইসরায়েলের প্রধানমন্ত্রীর এই কাজটাকে তিনি নিন্দা করলেন, কিন্তু পৃথিবীর অন্য কোনো দেশে আসলে এটাকে বলতো জঘন্য, মানবতা বিরোধী ইত্যাদি ইত্যাদি কত কিছু বলতেন। কিন্তু মুসলিম একটি রাষ্ট্র, তা স্বাধীন এবং সার্বভৌম, এবং তাদের ধন দৌলতে কোনো কিছু তো কমতি নেই, মানুষ কম হতে পারে কিন্তু তারা একটা স্বাধীন সত্তা। তাই কাতার সরকারের পক্ষ থেকে তারা বলছে তারা ইসরায়েল রেড লাইন পার করে ফেলেছে। আসলে এর পরিণতিগুলো মানে কেন এরকম হয় তার পিছনে একটা ইতিহাস থাকে। কারণ ইসরায়েল যে এই যে বার বাড়ছে, এই যে এত বাড়ন্ত, এই যে এত বেপরোয়া, তার মূল কারণগুলো হলো মধ্যপ্রাচ্যের এই সমস্ত রাষ্ট্রগুলি বিভিন্নভাবে ইসরায়েলকে সাহায্য করে, কখনো তেল দিয়ে, কখনো টাকা দিয়ে, বিভিন্নভাবে সাহায্য করে। যার জন্য ইসরায়েল খুব ভালো করে জানে যে ওদেরকে যদি মারি তো ওদের মানে প্রতিরোধ করা, প্রতিবাদ করার ওদের ক্ষমতা নেই। তাহলে আপনি যখন আপনি যখন কারো বগলে থাকবেন তখন তো বগলের গন্ধ আপনার খেতেই হবে।
কাতারদের কাতার একটা মুসলিম রাষ্ট্র, কিন্তু আমাদের আফসোস হয়, কিন্তু আফসোস হলে হবে কি, কিন্তু তারা তো যখন ইরানের সাথে যখন যুদ্ধ বাঁধলো তখন তো তারা নিরপেক্ষ থাকলো, কিন্তু ইরানের পক্ষে তো কথা বলা উচিত ছিল। ইরানের পক্ষে তো তাদের মানে অবস্থান নিয়ে ইসরায়েলের যত রকম সুবিধা আছে সেগুলো বন্ধ করে দেওয়ার কথা ছিল, সেগুলো দেয়নি, বরঞ্চ ইসরায়েল সহযোগিতা পেয়েছে। তাই ইসরায়েল মনে করেছে যে কাতারে বসে হামাসের লোকেরা ওখানে থাকবে, কাতারে থাকবে, আর সেই কাতার মানে আমি সেই কাতারের মানে আক্রমণ করো তা তো হতে পারে না। তাই ইসরায়েল বলছে যে কোনো কোনো বিষয় আছে যেটা আমেরিকাকে জানানোর প্রয়োজন মনে করি না, কিন্তু তারপরেও বলছে যে ইসরায়েলকে জানানো হয়েছে, ইয়া আমেরিকাকে জানানো হয়েছে। আবার আমেরিকার হোয়াইট মানে হোয়াইট হাউস থেকে বলা হচ্ছে যে কাতারকে জানানো হয়েছে যে এরকম হামলা হতে পারে। এখন কোনটা সত্য কোনটা মিথ্যা এটা একমাত্র তারাই জানে, কিন্তু একটি দেশের উপরে এরকম আক্রমণ এটা কোনোভাবে মেনে নেওয়া যায়। কিন্তু আমরা সভ্য পৃথিবী বলি, পৃথিবী এগিয়ে যাচ্ছে, আধুনিক পৃথিবী বলি, কিন্তু আধুনিক পৃথিবীতে এগুলো কি নির্মম এবং বর্বর মানে আচরণ। একটি রাষ্ট্রে ইচ্ছে হলো আরেকটি রাষ্ট্রের উপর গিয়ে মানে বোম্বিং করাবে, ইরানের উপর গিয়ে বোম্বিং করলো, ইরানের কিছু লোককে আবার বা আপনার ইরাকে আক্রমণ করলো, মেরে ফেললো, কাসেম সোলাইমানিকে হত্যা করলো, তারপরে বিভিন্ন বিজ্ঞানীদের হত্যা করছে ইসরায়েল। এগুলির কোনোই প্রতিবাদ বা পৃথিবীর নাই। পৃথিবীর এত সভ্য দেশগুলো আছে, পশ্চিমা দেশগুলো গণতন্ত্রের কথা বলে, মানবতার কথা বলে, কিন্তু এগুলির ব্যাপারে তারা চুপচাপ। এখন দেখা যাক কাতার আসলে কি করবে। আসলে করার কি কিছু আছে? কাতার কি সে শক্তি আছে? কাতারের সেই মানে বন্ধু আছে যারা নিয়ে সম্মিলিতভাবে ইসরায়েলকে শিক্ষা দিতে পারে? সেটা কখনই হবে না। ধন্যবাদ বন্ধু।